সোমা বোন কোথায় আছো? আসছো? জয় বলছে, যদি ভুল বুঝে চলে যাও, যেতে যত খুশি বাঁশ দিয়ে যাও, সব ব্যথা সয়ে নেব আমি। ও বন্ধুরে, যত খুশি বাঁশ দিয়ে যাও আমায়। জয়, তোমাদের বাংলাদেশে বাঁশ আছে? বাংলাদেশে বাঁশ আছে কি? ইউনুস ভাই রয়েছো, সোমা বোন রয়েছো। বিকাশ কোথায় গেল বিকাশ? আমি কিন্তু এখন একটু ব্যাক ক্যামেরায় চলে যাব, আবার আসবো কিছুক্ষণ পর। আছে কম, কম আছে। আমাদের এখানে তো প্রচুর বাঁশ। তার জন্য না আমরা।
তুমি উষার লাইভে আমাকে ধরেছিলে, খুব ভয় পেয়েছিলাম। খুব ভয় পেয়েছিলাম। কেন? তোমার ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে। আমি ব্যাক ক্যামেরা চলে যাচ্ছি, আমার ঘুম আসছে গো। ব্যাক ক্যামেরা থাকবো। শাহিনুর ভাই চলে আসছে। কেমন আছো বৌদি? ভালো আছি। লাইক করে দিলাম, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। শাহিনুর ভাই, তুমি কেমন আছো?